Bd news আপডেটের পক্ষ থেকে স্বাগতম। সেরাটা দিয়ে জাতীয় দলে ফিরতে চান mustafiz। বাংলাদেশ জাতীয় দলের ভারত সফর থেকে বাদ পড়া দুই গতি তারকা mustafizur rahman ও রুবেল হোসেন bangladesh cricket লিগের দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য প্রাইম ব্যাংক দক্ষিণাঞ্চলের সাথে যোগ দিয়েছে। এ লক্ষ্যে দলের সাথে শুক্রবার লম্বা সময় সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে অনুশীলন করেছে তারা। সাধারণত সংবাদ মাধ্যম এড়িয়ে চললেও এদিকে লক্ষ্য করা যায় খানিকটা অন্যরকম মুস্তাফিজকে। অনুশীলনের ফাঁকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন কাটার মাস্টার। এ সময় চলমান BCl নিজের খেলা ও জাতীয় দলে ফেরার প্রসঙ্গে কথা বললেন জাতীয় দলের তরুণ এ পেসার। ইনজুরির শঙ্কা না থাকার পর ফিজিওর কাছ থেকে ফিট হিসেবে সবুজ সংকেত পাওয়ার পরও ভারত সফরে জাতীয় দলের স্কোয়াডে জায়গা হয়নি একুশ বছর বয়সী বাঁ হাতি এ পেসারের। কারণ হিসেবে টাইগারদের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন ব্যাখ্যা করে বলেন, ইনজুরি থেকে ফিরলেও এখনও লম্বা পরিসরে খেলার মতো সক্ষমতা আসেনি মুস্তাফিজের মধ্যে। তাই BCl খেলার জন্য শারীরিকভাবে ফিট কিনা জানতে চাইলে এ পেসার বলেন, ইনজুরির পর থেকে কোনো টেস্ট কিংবা চার দিনের ম্যাচও খেলা হয়নি, এজন্য আমাকে BCl খেলার কথা বলা হয়েছে। চেষ্টা করব কালকে খেলার এবং নিজের সেরাটা দেওয়ার। সে সাথে জাতীয় দলে নিজের হারানো জায়গায় পুনরুদ্ধারের জন্য বিসিএলকেই বেছে নিচ্ছেন বলে ব্যাখ্যা দেন mustafiz. BCl খেলার অনুমতি জানতে চাওয়া হলে সাতক্ষীরার এই পেসার বলেন, ন্যাশনাল লিগ ও BCl খেলতে খেলতে জাতীয় দলে জায়গা পেয়েছিলাম, আবার BCl দিয়ে জাতীয় দলে ফেরার মিশন শুরু। এটা আসলে ভালো লাগার মতোই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
Can't nobody go. Take our bodies higher and higher.